উত্তরবঙ্গে দাঁড়িয়ে মমতার সরকারকে উৎখাতের ডাক। ছাব্বিশে মমতাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করার চ্যালেঞ্জ Suvendu Adhikari. মিছিলের পর মঞ্চ থেকে একটার পর একটা ইস্যুতে তোপ দাগলেন বিরোধী দলনেতা।
চোর ধরো, চোর ধরো। এই মহিলাকে, তার বর্বর দলকে উপড়ে ফেলতে হবে, ছাড়ার কোনো সিন নেই।
একুশে জুলাই ধর্মতলায় তৃণমূলের সভা, সেদিনই উত্তরকন্যা অভিযান বিজেপির। বিরোধীদের আটকাতে চেষ্টার ত্রুটি রাখেনি তৃণমূল, কিন্তু শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টের নির্দেশে অনুমতিতে ছাড়পত্র পায় বিজেপি। তারপরেও পদ্ম যাতে পাপড়ি মেলতে না পারে অতি সক্রিয়তা ছিল ছত্রে ছত্রে। কিন্তু এসবকে পরোয়া না করে বীর দর্পে বিজেপির মিছিল, নেতৃত্বে বিরোধী দলনেতা।
কার্যত জনজোয়ার এই মিছিলকে, উত্তরবঙ্গ অভিযানকে কেন্দ্র করে। এবং তুমি দেখতে পাচ্ছ শুভেন্দু অধিকারীর পাশে উত্তরবঙ্গের একাধিক এমএলএ কে আমরা দেখতে পাচ্ছি। শঙ্কর ঘোষ রয়েছেন, আহ রয়েছেন ফালাকাটার বিধায়ক দীপক বর্মন।
হাজার হাজার যুবকর্মী উত্তরকন্যার সামনে দিয়ে মিছিল করে এসেছে। বেড়া জলকামান ভেবেছিল আর একটা উলেন বর্মন করবে, সে সুযোগ আপনারা দেননি, আপনারা দেননি। এ লড়াই থামার লড়াই নয়।
রোহিঙ্গা থেকে রাজ্যের শিল্পে দুর্দশা, দুর্নীতি থেকে নারী নিরাপত্তা, ইস্যু ধরে ধরে শাসককে তুলে ধরা শুভেন্দুর। কিভাবে উত্তরবঙ্গকেও মাননীয়া দুয়োরানি করে রেখেছে, এদিন তারও উদাহরণ দেন Suvendu Adhikari.
Mamata banerjee চাকরি দিতে পেরেছে, শিল্প করতে পেরেছে। উত্তরবঙ্গে হসপিটালগুলোতে নিউরোলজিস্ট নেই। মোদিজি এইমস করতে চান, উত্তরবঙ্গে জায়গা দেয় না। এই মহিলাকে, তার বর্বর দলকে উপড়ে ফেলতে হবে, ছাড়ার কোনো সিন নেই। এ লড়াই থামার লড়াই নয়।
একুশেই ছাব্বিশের হুঙ্কার, উত্তরবঙ্গে দাঁড়িয়ে মমতার সরকারকে উৎখাতের ডাক। উত্তরকন্যা অভিযান থেকেই ছাব্বিশের ডঙ্কা বাজিয়ে দিলেন Suvendu Adhikari.
মমতা মানে চোর ধরো, চোর ধরো।
Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।